হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কি করছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমি কোনো রকম একটা আছি, যাই হোক। তো চলো, আমার মঞ্জুশ্রী গণেশ চ্যানেল থেকে আমি মঞ্জুশ্রী, তোমাদেরকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। চুলটার কি অবস্থা, স্নান করবো, এখন স্নান করা হয়নি, মা জল তুলছে। আর কেমন কোথায় ঠান্ডা পড়েছে বলো? আমাদের এখানে তো বেশ ভালোই ঠান্ডা পড়েছে। এখন বাজে 12:57, রান্না করছি বলে অতটা মনে হচ্ছে না যে কেমন ঠান্ডা, মানে ঠান্ডাটা ভালোই, মানে রান্না করছি বলে খুব একটা লাগছে না, কিন্তু স্নান করার পর মানে একদম থরথর করে কাঁপবো। তো হচ্ছে অনেকদিন ব্লগটা করা হয়নি, ওই জন্য এখন স্টার্ট করলাম এই দুপুরবেলা থেকে ভেবে ভেবে। সকালবেলা স্টার্ট করা হয়নি, দুপুরবেলা থেকে স্টার্ট করলাম। কারণ তো আমার মা এখন জল তুলছে, আমি স্নান করবো। আর দেখে নাও বন্ধুরা এখানে কি কি রান্না করেছি। দেখো বন্ধুরা, এখানে দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, এখানে হচ্ছে কি কুলকে শাক সেদ্ধ হচ্ছে, দেখতেই পাচ্ছ। মানে জলটা একবারে মেরে নেবো, জলটা কেন ফেলবো বলো? আর অনেক সময় জলটা খায়, এখন দুপুরবেলা জলটা খাবো না, সকালবেলা হলে ঠিক ছিল, দুপুরবেলা জলটা খাবো না, এই জন্য শাকটা সেদ্ধ মানে কুলকে শাকটা সেদ্ধ করতে যে কুলকে শাক খেলে রক্ত হয়, সেই জন্য দেখো বন্ধুরা হিমোগ্লোবিন বাড়ে, সেই জন্য কুলকে শাক নিয়ে এসেছে বাপি প্রচুর, আমার একটু হিমোগ্লোবিনটা কম, সেই জন্য দেখো মানে প্রচুর নিয়ে এসেছে কুলকে শাক, সেই জন্য অল্প করে বেছে এটা হচ্ছে কি সিদ্ধ বসিয়ে দিয়েছি। জলটা একদম মেরে নেবো, কেননা জলটা যদি ফেলে দিই আসল এটাই তো চলে যাবে সিদ্ধ করে পর। মানে শাকটাকে আলু ভাতে মাখিয়ে খাবো। আর দেখো বন্ধুরা, এখানে হচ্ছে গিয়ে মানে রুই মাছ নিয়েছিলাম, ছোট রুই মাছ, জ্যান্ত পোনা যেটাকে বলে। তো দেখো বন্ধুরা, এখানে হচ্ছে ধনে পাতা দিয়ে আদা জিরে বাটা দিয়ে এই মাছটা ঝাল করা হয়েছে। এটা হচ্ছে আমাদের সেখান করে, আমার শ্বশুরবাড়ি ওখান করা ধনে পাতা। আর এই দেখো বন্ধুরা, এখানে হচ্ছে গিয়ে ভাতের ফ্যান গড়াতে দিয়ে দিয়েছে মা। আর হচ্ছে কি কিছু জিনিস তোমাদেরকে দেখিয়ে দিই, মানে আমার হাজব্যান্ড কালকে ওখান থেকে এসেছে, সেইগুলো আমি ভিডিও করে রেখে দিয়েছিলাম, কেননা সেদিনকে তো ব্লগ করা হয়নি, যেদিনকে আমার হাজব্যান্ড এসেছে দিনের বেলা ব্লগ করা হয়নি, সেই জন্য ওই কালকের ভিডিওটা এমনি করে রেখে দিয়েছিলাম, কী কী এনেছে আমার হাজব্যান্ড সেখান থেকে, সেগুলো তোমাদেরকে ভিডিওর মধ্যে দেখাবো বলে। তো চলো সেইগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। তো চলো আমি পরে ফিরছি, স্নান করে ঠাকুরকে জল দিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
এই দেখো বন্ধুরা, কত ধনে পাতা, তারপরে হচ্ছে কমলা লেবু, মূলো শাক, আর হচ্ছে কড়াই শাক, বাঁধাকপি, মূলো, আর ঘি ক্রিম, সর্ষের তেল, নারকেল, আর ওইদিকে হচ্ছে গিয়ে মোচা, আর হচ্ছে গিয়ে আখ। এইগুলো সব আমার হাজব্যান্ড এত বয়ে নিয়ে এসেছে সেই কত দূর থেকে বলো তো, নদিয়া থেকে। মানে এদিকে ধরো কাটোয়া ট্রেন ধরে যায় আমাদের এই দিক থেকে, মানে অনেকটাই। ও কত এগুলো কষ্ট করে বয়ে বয়ে নিয়ে এসেছে। তো চলো পরে ফিরছি।
তো বন্ধুরা ওইটা হচ্ছে কি আমার শ্বশুরবাড়ি নদিয়ার ওইদিকে, তো পরে সব কিছু বলবো এটা নিয়ে। তো ওইখান থেকে আমার হাজব্যান্ড বাড়ি গেছিলো, ওখান থেকেই নিয়ে আসলো, আমি আর যাইনি, ওই গেছিলো। আর তো দেখো বন্ধুরা, আর কী কী অর্ডার দিয়েছিলাম সেইটা তোমাদের এই বড় ব্লগেই দেখিয়ে দিচ্ছি। এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে গিয়ে মিল্টন কোম্পানির, চলো ব্যাক ক্যামেরায় করে দেখাচ্ছি, মিল্টন কোম্পানির হটপট। এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে গিয়ে হটপট, মানে খুব সুন্দর, খুব সুন্দর এসেছে। এই যে মিল্টন কোম্পানির হটপট, তিনটেই 700 টাকা নিয়েছে। এটা একটু বড়, তার থেকে এটা একটু ছোট, এর থেকে আবার ওইটা একটু ছোট। এই দেখো বন্ধুরা, চলো বন্ধুরা খুলে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, এই যে এটা বড়টা, আর এটা মাঝারি, আর ওটা ছোট। তো বন্ধুরা হচ্ছে গিয়ে আজকে ভাবছি রুটি করা হয় মাঝে সাঝে, তো এই নতুন হটপটটা একদিনও ব্যবহার করা হয়নি। আজকে ভাবছি যে রুটি করবো, এই হটপটে রাখবো। আর মাছগুলো সব রান্না করে ফেলেছি, এখন ভাবছি অল্প মানে আজকে মাছ একটু খেয়ে নেবো, দিয়ে দরকার হয় ফ্রিজে রেখে দেবো, কিন্তু রুটি আজকে করবো, এটাই ভাবছি। দেখা যাক কী করা হয়। তো একটু তাড়াতাড়ি করে নেবো বিকেলের মধ্যে যদি পারি। তো চলো পরে ফিরছি, অনেক বেলা হয়ে গেল, 1টা 10 হয়ে গেছে, স্নান করতে হবে। চলো পরে ফিরছি। দেখো বন্ধুরা, এখানে স্নান করে ঠাকুরকে জল দিয়ে খেতে বসে গেছি। দেখো বন্ধুরা, এখানে হচ্ছে আলু দিয়ে সেই কুলকে শাকটা সর্ষের তেল দিয়ে নুন দিয়ে মাখিয়েছি। আর এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে কড়াই শাক ভাজা। আর এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে গিয়ে ওই মানে ধনে পাতা দিয়ে আর হচ্ছে গিয়ে সেই আদা জিরে বাটা দিয়ে যে মাছের এই ঝালটা হয়েছিল সেটা একটু এখানে ঝালটা নিয়ে নিয়েছি, যে মাছটা এখানে আছে, খেতে বসে গেছি দেখো বন্ধুরা। তো বন্ধুরা চলো খেয়ে নিই, খেয়ে একটু রোদে বসবো। আর এই দেখো বন্ধুরা, এখানে কুলকে শাক মাখা দিয়ে ভাত খাচ্ছি, মানে এত সুন্দর লাগে, আমার তো খুবই ভালো লাগে। এর একটু একটা সেন্ট আছে, মানে একটু কষা কষা টাইপের লাগে। তো চলো পরে ফিরছি। দেখো বন্ধুরা, আমি খেয়ে নিয়েছি। আর আমার মা হচ্ছে গিয়ে ছাদে জামা কাপড় মিলে এসে এই আটাটা মাখিয়ে হচ্ছে গিয়ে ওকে বললাম দাও আমি কাপড় চাপা দিয়ে দিই, মা মাখালো। আর আমি এটাকে হচ্ছে গিয়ে কাপড় চাপা দিয়ে গরম জল দিয়ে মাখানো হয়েছে, দিয়ে এই কাপড়টা আবার গরম জলে ধুয়েছি, ধুয়ে ভালো করে নিচড়ে ভিজে কাপড়টা এই আটাটা মানে আটা যে মাখানোটা এটা দিয়ে ভালো করে জড়িয়ে নিয়েছি, দিয়ে এবার এর মধ্যে ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ। এই দেখো বন্ধুরা, এটাতে ঢাকা দিয়ে দিলাম, এরকম ঢাকা থাকুক। তো আমার মা স্নান করছে, আর জল এত ঠান্ডা দিয়ে বলছে ঠান্ডা ঠান্ডা করছে। তো চলো বন্ধুরা, রোদ একটু রোদে গিয়ে দাঁড়াই।
এই দেখো বন্ধুরা, এখানে হচ্ছে কি আমি রোদে বেরিয়ে পড়েছি একটু খেয়ে দিয়ে। তোমাদেরকে তো দেখালাম আটা মাখিয়েছে আমার মা, দিয়ে তারপর আমি সেটা চাপা দিয়ে হচ্ছে গিয়ে আমি এখন রোদে ঘুরতে বেরিয়ে পড়েছি। এখানটা মোটামুটি মানে হালকা রোদ। আর হচ্ছে গিয়ে বড় মাদের গেটের সামনেটা ওইখানটাতে একটু বসবো, বড় মা আরও খাচ্ছে, ওইখানটাতে একটু বসবো আর গল্প করবো আর লাইভটা চালু করবো। তো চলো পরে ফিরছি।
এই দেখো বন্ধুরা, এখানে হচ্ছে গিয়ে এই হটপটটায় রুটি হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, দাঁড়াও দেখিয়ে দিচ্ছি রুটিগুলো। এই দেখো, এইটাতে হচ্ছে রুটি আছে আর এটাতে পরোটা আছে। দেখো বন্ধুরা, এটা রুটি আছে। আর এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে গিয়ে পরোটা। আর দেখো বন্ধুরা, এখানে হচ্ছে গিয়ে আলু চচ্চড়ি বসিয়ে দিয়েছি, মানে কাঁচা লঙ্কা আর হচ্ছে গিয়ে গোটা জিরে। এই দেখো বন্ধুরা, এখানে কাঁচা লঙ্কা আর গোটা জিরে দিয়ে, আর হচ্ছে গিয়ে মাসিদের ঘরের হলুদ তো একটু বেশি সেন্ট উঠবে বেশি দিয়ে দিলে, জন্য অল্প করে হলুদ দিয়েছি। আর গোটা লঙ্কা দিয়ে, এই কাঁচা লঙ্কা দিয়েছি, ওই জন্য কালারটা এরকম হয়েছে। আর গোটা জিরে দিয়ে হচ্ছে পেঁয়াজ দিয়ে আলু চচ্চড়ি করছি। তো এটা একটু সিদ্ধ হয়ে যাক, এটাও সেই ছোটো হটপটটায় রেখে দেবো, একদম শুকনো শুকনো করবো আলু চচ্চড়ি। তো চলো বন্ধুরা, পরে ফিরছি।
এই দেখো বন্ধুরা, এখানে আলু চচ্চড়ি রেডি হয়ে গেছে। তো চলো বন্ধুরা, খুলে দেখিয়ে দিচ্ছি। এই দেখো বন্ধুরা, আলু চচ্চড়ি একদম রেডি, একদম রুটিও ধোঁয়া ধোঁয়া উঠছে, পরোটাও আলু আর হচ্ছে আলু চচ্চড়ি। তো চলো, তো দেখো বন্ধুরা, তিনটে হটপট এক জায়গাতে রেখে দিয়েছি। তো বন্ধুরা, এখন বাজে 4:10, আমার সব খাবার রেডি হয়ে গেছে, একবারে রাত্রের খাবার পুরো রেডি, সন্ধ্যে রাত্রের খাবার। তো চলো পরে ফিরছি। হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কী করছো? দেখো লাস্টের দিকে না রাতে ভিডিও করতে আমি ভুলে গিয়েছি, দিয়ে মানে রাতে আমি আর কিছু খাইনি। আমি ওই সন্ধেবেলা না চা রুটি খেয়ে নিয়েছিলাম, দিয়ে তারপরে হচ্ছে কি একটু 1 ঘন্টা পর ধরো ওই 6:30টার দিক করে আমি একটু তরকারি দিয়ে দুটো পরোটা খেয়ে নিয়েছিলাম, দিয়ে আর আমার খিদে হয়নি। দিয়ে টিভি দেখতে দেখতে শুয়ে পড়েছিলাম, মাও লাইট অফ করে দিয়েছিল, আর মশারি তো টাঙানোই ছিল। দিয়ে আর না কালকে রাতে আর লাস্ট ভিডিওটা করা হয়নি, তাই জন্য ভিডিওর মধ্যে আসা হয়নি, কালকে লাস্ট ভিডিওটাও করা হয়নি। তো সেই জন্যই তোমাদেরকে লাস্টের দিকে টাটা বাই করতে আসলাম। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আশা করছি ভালো আছো। মন থেকে চাইবো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করো, কমেন্টে জানিও কেমন হলো। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের একটি লাইক, একটি কমেন্ট, একটি সাবস্ক্রাইব আমার মনে উৎসাহিত জাগবে পরবর্তী ভিডিও আপলোড করার জন্য। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, পরবর্তী কোনো নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে। Tata, bye.